ত্রিপুরা প্রদেশ তপশিলি জাতি ডিপার্টমেন্টের উদ্যোগে দেশের প্রাক্তন প্রয়াত উপপ্রধানমন্ত্রী বাবু জগজীবন রামের উনচল্লিশ প্রয়াণ দিবস পালন করা হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তপশিলি জাতি ডিপার্টমেন্টের রাজ্য সভাপতি নিরঞ্জন দাস, সদর জেলার কংগ্রেস সভাপতি তন্ময় রায় সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, প্রয়াত বাবু জগজীবন রাম ছিলেন ভারতের উপপ্রধানমন্ত্রী। তিনি একজন স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। সামাজিক ন্যায়ের জন্য নির্ভীক লড়াই করে ভারতবর্ষের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে দলিত ও পিছিয়ে পড়া মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন।
উনচল্লিশতম বাবু জগজীবন রামের পুণ্যতিথি, এই প্রয়াণ দিবসে ওনাকে শ্রদ্ধাঞ্জলি ত্রিপুরা প্রদেশ তফসিলি জাতি কংগ্রেসের উদ্যোগে আজকে কংগ্রেস ভবনের প্রধান কার্যালয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। বাবু জগজীবন রাম ছিলেন ভারতবর্ষের প্রয়াত উপপ্রধানমন্ত্রী, একজন স্বাধীনতার সংগ্রামী।